নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। ঊনবিংশ শতাব্দীর জ্ঞানে বিজ্ঞানে কর্মে চিন্তায় ধর্মবোধে যে নবজাগরণের ঢেউ চারিদিকে ছড়িয়ে পড়েছিল, সেই জাগরণ যজ্ঞের এক অন্যতম প্রধান মহাঋত্বিক ছিলেন sri ramakrishna পরমহংসদেব, যার জন্ম আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি। তার বাল্য নাম ছিল গদাধর। অনেকে ভালোবেসে তাকে গদাই বলেও ডাকতেন। আসুন আজ শুনে নিন গদাইয়ের জন্মের সঙ্গে জড়িত যেসব অলৌকিক ঘটনা ঘটেছিল তারই কিছু। ঠাকুর শ্রী রামকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি গদাই বা গদাধরের জন্ম পরবর্তী যে সকল অলৌকিক ঘটনা ঘটে ঘটত তারই কিছু অংশ। দিন দিন শিশু শশিকলার ন্যায় বাড়তে লাগল। আর ওই ক্ষুদ্র শিশুটির কি অলৌকিক আকর্ষণ! নির্লিপ্ত সংসারী ক্ষুদিরামকেও এ শিশু যেন স্নেহপাশে বেঁধে ফেলেছে। কমনীয় কান্তি শিশুটিকে তিনি চোখের আড়াল করতে পারতেন না। চন্দ্রামণি তো শিশুগত প্রাণ। বালকের দিব্য আকর্ষণ পিতামাতার উপরই মাত্র নিবন্ধ না থেকে অলক্ষণীয় প্রভাব বিস্তার করল সমস্ত পল্লীবাসীর ওপর। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম থেকেই অনেক কিছু অলৌকিক দেখিয়েছিলেন, তবু বাৎসল্য রস সব কিছু ছাপিয়ে উঠেছিল পিতামাতার হৃদয়ে। তারা কৃষ্ণকে আদরের গোপাল ছাড়া আর কিছু ভাবতে পারেননি। গদাধরের জন্মের পূর্ব থেকেই ব্রাহ্মণ ব্রাহ্মণী বহু অলৌকিক ব্যাপার দেখেছেন, দিব্য দর্শন দিব্য শ্রবণ করেছেন, তবু পিতামাতার প্রাণ সেসব বোধ মানে না। শিশুর বয়স সাত আট মাস। চন্দ্রমণি স্তনপান করিয়ে বালককে মশারির নিচে শুইয়ে এসেছেন। শিশু অকাতরে ঘুমোচ্ছে দেখে তিনি গৃহকর্মে রত হলেন। মাঝে মাঝে দেখে আসেন ছেলেকে। একবার এসে দেখেন যে মশারির ভিতর শিশু নেই, তার স্থানে মশারি জুড়ে শুয়ে আছে এক দীর্ঘকায় পুরুষ। চন্দ্রমণি আতঙ্কে কেঁদে উঠলেন। চিৎকার শুনে ব্যস্ত সমস্ত হয়ে ছুটে এলেন ক্ষুদিরাম। চন্দ্রমণিকে সঙ্গে নিয়ে তিনি ঘরে ঢুকলেন এবং দেখলেন যে মশারির ভিতর শিশু অকাতরে ঘুমোচ্ছে। হামাগুড়ি দেওয়া শেষ করে গদাই এখন হাঁটি হাঁটি পা পা করে চলতে শিখেছে। মায়ের গলা জড়িয়ে ধরে দাঁড়ায় মায়ের স্নেহ চুম্বনের আশায়। চন্দ্রমণি গদাইকে চুম্বনে চুম্বনে ভরিয়ে দেন।
ক্ষুদিরাম রঘুবীরকে সাজাবেন বলেন এক মনে সুরভি ফুলের মালা গাঁথছেন। গদাই পিছন থেকে এসে বাবার পিঠে ঝাঁপিয়ে পড়ে। ক্ষুদিরাম ও চন্দ্রমণির নয়নমণি ক্রমে আরও বড় ও দুরন্ত হয়ে উঠেছে গদাই। মা তাকে মাঝে মাঝে ধুতি চাদর পরিয়ে দেন, বেশ মানায়, যেন বালক গৌরাঙ্গ। এই সময় গোদাইয়ের খেলার সাথী জুটে গেল, একটি বোন জন্মগ্রহণ করেছে। গদাই ক্রমে আধো আধো কথা বলতে শিখেছে। ক্ষুদিরাম গদাইকে কোলে করে নিয়ে পূর্বপুরুষদের নামাবলী, দেবদেবীর নামাবলী, দেবদেবীর ক্ষুদ্র ক্ষুদ্র স্তব, প্রণামাদি আবৃত্তি করাতেন অথবা শোনাতেন। রামায়ণ মহাভারতের কোনো বিচিত্র উপাখ্যান দু একবার শুনেই গোদাই সে সব পরিষ্কার পুনরাবৃত্তি করছে দেখে ক্ষুদিরামের বিস্ময়ের অবধি থাকে না। কিন্তু ধারাপাতের নামতা যখন শেখাবার চেষ্টা করলেন, গোদাই কিছুতেই তা পড়বে না। শিশুবোধে ক্ষুদিরাম বেশি পীড়াপিড়ি করতেন না। পঞ্চম বর্ষে যথাশাস্ত্র বিদ্যারম্ভ করিয়ে ক্ষুদিরাম গদাধরকে পাঠশালায় ভর্তি করিয়ে দিলেন। বাড়ির খুব কাছে গ্রামের জমিদার লাহাবাবুদের বিস্তৃত মণ্ডপে পাঠশালা বসে, সকালে বিকালে দুবেলা। গদাই সমবয়সীদের পেয়ে খুবই খুশি হলো। লেখাপড়া ছাড়াও খেলাধুলায় বড় সুবিধে। অবসর সময়ে সঙ্গীদের নিয়ে সে খেলায় মেতে যায়। পাঠশালায় গদাধরের পড়াশোনায় মন্দ অগ্রসর হয়নি। অল্পকালের মধ্যেই সে সাধারণভাবে লিখতে পড়তে শিখল, কিন্তু অঙ্কশাস্ত্রের ওপর তার বিশেষ বিতৃষ্ণা। বালকের প্রতিভার বিকাশ দেখা যেত নিত্য নতুন উদ্ভাবনী শক্তিতে ও অনুকরণ প্রিয়তায়, দেবদেবী মূর্তি গঠন ও চিত্রাঙ্কনে। গদাধর যা একবার শুনে বা দেখে তা কখনোই বিস্মৃত হয় না। গ্রামে কথকতা বা যাত্রাগান প্রায়ই হতো। গদাই শুনে শুনে অনেক ভজন গান, শাস্ত্রোপাখ্যান ও যাত্রার পালা শিখে ফেলল। ক্ষুদিরাম লক্ষ্য করলেন বালক অকপট ও নির্ভীক, নিজের দোষ ত্রুটি কখনো গোপন করে না, আর প্রাণান্তেও মিথ্যা কথা বলে না। সর্বোপরি বালকের স্বভাবজাত সহজ সরল দেবভক্তি ক্ষুদিরামকে স্মরণ করিয়ে দিল তার জন্ম সম্বন্ধে গয়াধামে দৃষ্ট স্বপ্ন কথা। কুসুমকোরকের সৌরভে যে সঞ্চিত আছে তার প্রমাণ পাওয়া যায় যখন পুষ্পটি বিকশিত হয়।
সেই সৌরভ বিকাশের ন্যায় ঠিক কোন সময়ে যে গদাধরের ঐশ্বর্য স্বরূপ আত্মপ্রকাশ করেছিল তা রেখা কেটে সঠিক বলা কঠিন। রামকৃষ্ণ জীবনে দিব্য ভাবাবেশের প্রথম স্ফুরণ হয়েছিল অতি শৈশবেই। তখন তার বয়স মাত্র ছ সাত বছর। সকল দেশে সাধারণ বালক বালিকারা যে বয়সে খেলাধুলায় মত্ত থাকে, সেই বয়সে হয়েছিল প্রথম ঈশ্বরাবেশ। পরবর্তী জীবনে দক্ষিণেশ্বরের ওই ঘটনা তিনি নিজ মুখে বলেছিলেন। তার ভাষায় আমরা উদ্ধৃত করছি, সেটা জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস হবে। আমার তখন ছয় কি সাত বৎসর বয়স। একদিন সকালবেলায় টেকোয় মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছি। আকাশে একখানা সুন্দর জল ভরা মেঘ উঠেছে, তাই দেখছি ও মুড়ি খাচ্ছি। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এমন সময় এক ঝাঁক দুধের মতো সাদা বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। সে একরকম বাহার হলো। দেখতে দেখতে অপূর্বভাবে তন্ময় হয়ে এমন একটা অবস্থা হলো যে আর হুঁশ রইল না, পড়ে গেলুম। মুড়িগুলো ছড়িয়ে গেল আলের ধারে। কতক্ষণ যে ওইভাবে পড়েছিলুম বলতে পারি না। লোকে দেখতে পেয়ে ধরাধরি করে বাড়ি নিয়ে এসেছিল। সেই প্রথম ভাবে বেহুশ হয়ে যায়। এই ঘটনা ক্ষুদিরাম ও চন্দ্রাদেবীকে খুবই উদ্বিগ্ন করেছিল। তাদের ধারণা গদাইয়ের ওপর কোনো উপদেবতার ভর হয়েছে অথবা উহা মূর্ছা রোগ। সেজন্য তারা গদাইয়ের জন্য শান্তি সস্তায়ন ও ঔষধাদি ব্যবহার করতে ত্রুটি করেন। এর প্রায় দেড় বৎসর পরে কামারপুকুরের দরিদ্র চাটুজ্জে পরিবারে এক মহাশোকাবহ ঘটনা উপস্থিত হল, ক্ষুদিরামের আকস্মিক দেহত্যাগ। তার বয়স তখন আটষট্টি। শরীর বিশেষ অসুস্থ থাকা সত্ত্বেও ভাগিনেয় রামচাঁদের সেলামপুরের বাড়িতে শারদীয়া দুর্গোৎসবে প্রতি বৎসরের ন্যায় এবারও তিনি গিয়েছিলেন। সঙ্গে ছিলেন রামকুমার। তথায় পৌঁছেই ক্ষুদিরাম কঠিন গ্রহণী রোগে আক্রান্ত হন। খুবই বাড়াবাড়ি অসুখ। পূজার তিন দিন কেটে গেল কোনো প্রকারে, কিন্তু দশমীর দিন প্রতিমা বিসর্জনের পূর্ব হতেই তিনি নির্বাক ও হতচেতন হয়ে গেলেন। নিরঞ্জনের পর রামচাঁদ এসে দেখে যে মামার অন্তিমকাল উপস্থিত।
কাঁদতে কাঁদতে রামচাঁদ বললে, মামা মামা, তুমি যে সর্বক্ষণ রঘুবীর রঘুবীর বলতে, এখন সে নাম করছো না কেন? রঘুবীরের নাম শুনেই ক্ষুদিরামের সম্বিত ফিরে এলো। তিনি কম্পিত কণ্ঠে জবাব দিলেন, কে, রামচাঁদ? প্রতিমা বিসর্জন করে এলে? তাহলে আমায় একবার বসিয়ে দাও, আমি বসে শরীর ছাড়ব। সন্তর্পণে তাকে বিছানার উপর বসিয়ে দেওয়া হলো। শান্ত গম্ভীর স্বরে তিনবার রঘুবীরের নাম উচ্চারণ করলে ক্ষুদিরাম ধীরে ধীরে শ্রীরামচরণে চিরলীন হলেন। কামারপুকুরের এক ক্ষুদ্র ব্রাহ্মণ পরিবারে দারিদ্র্য ছিল, কিন্তু দুঃখ ছিল না। ক্ষুদিরামের রামগত জীবন আনন্দ বিচ্ছুরিত করত চারদিকে। তার সেই শান্ত সৌম্য মূর্তি শুধু নিজ পরিবারটিকে নয়, সমস্ত গ্রামবাসীকে দিত অপার্থিব আনন্দ। ক্ষুদিরামের অকাল মৃত্যুতে সর্বাপেক্ষা বেশি আঘাত পেল বালক গদাধর। তিনি শুধু যে তার স্নেহময় পিতা ছিলেন তা নয়, ক্ষুদিরামের দেবোপম জীবনের দিব্য প্রভাব বিস্তার করেছিল গদাধরের জীবনে। তিনি ছিলেন একাধারে প্রেমময় পিতা ও জ্ঞানময় গুরু। ক্ষুদিরামের মধ্যে গদাধর পেয়েছিল আদর্শ মানব, আর ক্ষুদিরাম দেখেছিলেন গোদাইয়ের মধ্যে শিশু ভগবান। পিতার মৃত্যু গদাধরের প্রজ্ঞাময় মনে চকিতে উদ্ঘাটিত করল সংসারের বাস্তব রূপ। গৌতম বুদ্ধ বার্ধক্য, জরা, ব্যাধি ও মৃত্যু দেখে জীবনের অনিত্যত্ব সম্যক উপলব্ধি করেছিলেন। যেসব দৃশ্য গৌতমের যুবক মনে জগতের বাস্তব রূপ প্রকটিত করে তাকে জ্যোতি জীবনের প্রেরণা দিয়েছিল, সেই অনুপ্রেরণা বালক গদাধর পেল পিতার মৃত্যুরূপ একটিমাত্র সাধারণ ঘটনা থেকে। তখন হতেই জগৎ ও জাগতিক সব কিছুর উপর গদাধরের এলো তীব্র বৈরাগ্য। বালকের রঙ্গরস প্রিয়তা নৃত্য গীতাদি রূপান্তরিত হল গভীর ভাব তন্ময়তায়। ভূতির খালের শ্মশান বা মানিক রাজার আম্রকানন প্রভৃতি নির্জন স্থানে তখন হতে বালককে প্রায়ই একাকী বিচরণ করতে দেখা যেত। কিন্তু নিজ মনের বৈরাগ্য অনলের আঁচ পাছে অন্য কেউ টের পায়, সেজন্য বাহ্যিক ব্যবহারাদিতে গদাধর খুবই সতর্ক, বিশেষ করে নিজ জননীর নিকট। মায়ের কাছে থাকা দেবসেবা ও গৃহকর্মাদিতে তাকে নানাভাবে সাহায্য করা গদাধরের এখন নিত্যকর্ম।
গ্রামের পাশ দিয়েই পুরীধামের হাঁটা পথ। প্রতি বৎসর বহু যাত্রী ও সাধু বৈরাগী ওই পথে জগন্নাথ দর্শনে গমনাগমন করে। গ্রামের জমিদার লাহাবাবুদের অতিথিশালায় প্রতিদিনই ভিড় লেগে থাকত যাত্রীদের। চন্দ্রামণির দাক্ষিণ্য ও সেবা যত্নের আকর্ষণে বহু সাধুর আগমন হতো ক্ষুদিরামের ক্ষুদ্র কুটিরে। তিনি নিজে উপসী থেকেও সাধুদের সিধা দিতেন। চন্দ্রাদেবী মুখের গ্রাস তুলে ধরতেন গরিব কাঙালদের হাতে। সকলেই জানত চন্দ্রামণি কাউকে রিক্ত হস্তে ফিরতে দেবেন না। পিতার মৃত্যুর পর হতে গদাধর সাধু সন্ন্যাসীদের সঙ্গপ্রিয় হয়ে উঠল। সুদর্শন বালকের মধুর আচরণ ও প্রাণঢালা সেবাতে পরিতুষ্ট হয়ে সন্ন্যাসীরা তাকে ভগবজ্জন ও শাস্ত্রাদি শিক্ষা দিতেন এবং আকুণ্ঠ আশীর্বাদ করতেন। সাধুগণ বালক গদাধরকে এতই ভালোবাসতেন যে কেউ বা তাকে সাজিয়ে দিতেন বিভূতি দিয়ে, কোনোদিন বা তিলক চন্দন ধারণ করাতেন, আবার কেউ বা তাকে ডোর কৌপিন পরিয়ে বালক সন্ন্যাসী সাজিয়ে আনন্দ করতেন। ওইকালের আরেকটি ঘটনা গদাধরের জীবনে এক নতুন অধ্যায় সূচিত করেছিল। বালকের বয়স তখন আট বৎসর, তখনও উপনয়ন হয়নি। একদিন গ্রামের প্রসন্নময়ী প্রমুখা অনেক স্ত্রীলোক কামারপুকুরের দু মাইল উত্তরে আনুর গ্রামে জাগ্রতা দেবী বিশালাক্ষীর মন্দিরে মানত দেবার জন্য যাচ্ছিলেন। সকলের সঙ্গে গদাধর চলল দেবী দর্শনে। প্রান্তর পথে যেতে যেতে সঙ্গিনীদের দ্বারা অনুরুদ্ধ হয়ে গদাধর দেব মহিমা গান করতে লাগল। বালক প্রাণ ঢেলে মধুর কণ্ঠে গাইছে মায়ের নাম। গাইতে গাইতে হঠাৎ চুপ হয়ে গেল। চক্ষে অবিরল অশ্রুধারা, অঙ্গ প্রত্যঙ্গিতি আড়ষ্ট, মুখে স্বর্গীয় আভা। রোদ লেগে কোমল বালকের সর্দিগর্মি হয়ে থাকবে ভেবে রমণীগণ বিশেষ উদ্বিগ্না হলেন। কেউ চোখে মুখে জলের ঝাপটা, কেউ বা পাখা দিয়ে বাতাস দিতে লাগলেন, কিন্তু গদায়ের কোনো সংজ্ঞা নেই। জনহীন প্রান্তর, এখন উপায়? হঠাৎ প্রসন্নময়ীর মনে হলো গদায়ের উপর দেবীর ভর হয়নি তো? প্রসন্নের কথায় সকলেই কাতর প্রাণে দেবীর নিকট প্রার্থনা করতে লাগলেন। আশ্চর্য! রমণীগণ কিছুক্ষণ দেবীর নাম গান করার পরেই গদাধরের বদনমণ্ডলে ফুটে উঠল দিব্য হাস্য ছটা। ধীরে ধীরে সংজ্ঞার লক্ষণ দেখা দিল।
তখন সকলেই বুঝলেন যে বালকের ওপর দেবীর ভর হয়েছিল। ক্রমে প্রকৃতিস্থ হল গদাই। সকলে আনন্দে দেবীস্থানে উপস্থিত হয়ে যথাবিধি পূজাদি সমাপনান্তে বাড়ি ফিরে এলেন। চন্দ্রাদেবী সব শুনে খুবই উদ্বিগ্না হলেন পুত্রের স্বাস্থ্যের জন্য। গদাধর কিন্তু মাকে পুনঃপুনঃ বলেছিল যে দেবীর চিন্তা করতে করতে তার মন লীন হয়ে গিয়েছিল দেবীর পাদপদ্মে। নবম বর্ষ উত্তীর্ণ হতে চলেছে দেখে চন্দ্রাদেবী ও রামকুমার গদাধরের উপনয়নের আয়োজন করতে লাগলেন। দরিদ্র পরিবারের সাত্ত্বিক আয়োজন। দিন স্থির হয়েছে। ধনী কামারনি গদাধরের আঁতুর ঘরে গিয়েছিল। উনুনের ছাইয়ের গাদা থেকে তুলে ধনী তাকে প্রথম কোলে নিয়েছিল। বাল বিধবা নিঃসন্তান ধনী তার প্রাণের সবটুকু বাৎসল্য রস নিংড়ে দিয়েছিল গদাইয়ের উপর। গদাইয়ের মুখে মা ডাক না শুনলে, তাকে লুকিয়ে কিছু একটা খাওয়াতে না পারলে ধনীর দিন যেন আর কাটে না। একদিন অশ্রুপূর্ণ লোচনে বালকের নিকট প্রাণের আর্তি জানিয়ে ধনী বলল, সে যেন উপনয়নকালে তাকে মা বলে ডেকে তার হাত থেকে প্রথম ভিক্ষা নেয়। গদাধর ধনীর আন্তরিকতায় দ্রব হয়ে তার অভিলাষ পূর্ণ করতে স্বীকৃত হয়েছিল। তদবধি ধনী একটি একটি করে পয়সা জমাচ্ছে গদাধরের ভিক্ষামাতা হবার আশায়। সেই উপনয়নকাল উপস্থিত। রামকুমারের নিকট গদাধর তার প্রতিশ্রুতির কথা জানাতেই দৃঢ়স্বরে রামকুমার বললেন, তা কি করে হয়? ধনীর জন্ম যে নীচকুলে, আমাদের বংশে কখনো তো এমনটি হয়নি, আর হতেও পারে না। ক্ষুদিরাম ছিলেন সদাচারী অশূদ্র যাচী ব্রাহ্মণ। গদাধরও পিতার ব্রাহ্মণোচিত গুণাবলীর কথা জানত, তথাপি সে জেদ করতে লাগল। রামকুমারও বংশমর্যাদা রক্ষার জন্য বদ্ধপরিকর। গদাধরও নিজ সত্য রক্ষার সংকল্পে অচল অটল। সে বলল, সত্যভ্রষ্ট মিথ্যাচারী ব্যক্তি ব্রাহ্মণোচিত যোগ্য সূত্রধারণে কখনো অধিকারী হতে পারে না। ব্যাকরণ, কাব্য ও স্মৃতির পণ্ডিত রামকুমার। ন বৎসর বয়স্ক অপরিপক্ক বুদ্ধি ওই বালকের মুখে অত বড় কথা আশা করেননি। আর গোদায়ের এরূপ দৃঢ়তা দেখে তিনি একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। শেষ পর্যন্ত পিতৃসুহৃদ ধর্মদাস লাহার মধ্যস্থতায় গোদাইয়েই জয়ী হল।
সত্যই জয়লাভ করল। সব কিছুর চাইতে সত্য বড়। সত্যই ধর্ম ধৃতি, সত্যই পরম পুরুষার্থ। সত্য স্বরূপকে কায়মনোবাক্যে আঁকড়ে ধরে থাকার স্বভাব শ্রীরামকৃষ্ণ জীবনে অবাল্য দেখতে পাওয়া যায়। এমনকি ক্ষুদিরামও লক্ষ্য করে আনন্দিত হয়েছিলেন যে বালক গদাই কখনো মিথ্যা কথা বলতে জানে না। তপস্যা, শৌচ, দয়া ও সত্য, এই চারিপাদ ধর্মের মধ্যে কলিকালের মধ্যে সত্যই সর্বশ্রেষ্ঠ ধর্ম। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, সত্য কথা কলিত তপস্যা। আবাল্য কায়মনোবাক্যে সত্য পালন শ্রীরামকৃষ্ণ জীবনের একটা উজ্জ্বল দিক। উপনয়নের পর হতে গদাধরের ভাবপ্রবণ মন রঘুবীরের সেবা পূজা ও ধ্যানে মগ্ন হয়ে গেল। মাঠে বাটে আম্রকাননে খেলুড়েদের সাথে যে বালক খেলায় কাটাত অনেক সময়, সেই গদাই এখন নবানুরাগে দেব পূজায় তন্ময়। অতি শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে গদাধর পূজা করে রঘুবীরকে, বানেশ্বর শিবকে, শীতলা মাতাকে। শিবরাত্রির দিন গদাধরের বয়স তখন দশ বৎসর মাত্র। বালক যথারীতি উপবাসী থেকে শিব পূজা দিতে রাত্রি অতিবাহিত করতে কৃতসংকল্প। প্রতিবেশী সীতানাথ পাইনদের বাড়িতে ওই রাত্রিতে শিব মহিমা সূচক যাত্রার আয়োজন। গদাধর প্রথম প্রহরের পূজা সমাপনান্তে শিব ধ্যানে মগ্ন। এমন সময় তার সমবয়সীরা এসে ধরে বসল যে তাকে শিবের অভিনয় করতে হবে। যাত্রার দলে যে শিব সাজত সে হঠাৎ অসুস্থ হয়, যাত্রা হবার আর কোনো উপায় নেই। বন্ধুদের অনুরোধ কিছুতেই এড়াতে না পেরে তাকে অগত্যা রাজি হতে হলো। শিব সেজে ধীর পদক্ষেপে আসরে এসে যখন গদাধর দাঁড়ালো, তখন সকলের মনে হলো যেন সাক্ষাৎ শিব কৈলাস ছেড়ে এসেছেন নরদেহে। অভাবনীয় আনন্দের স্রোত বয়ে গেল জনতার মধ্যে। কেউ হরিধ্বনি করে উঠেছে, মেয়েরা উলু দিলে, কেউ বা শাঁখ বাজালো। সত্যিমণ্ডলীকে শান্ত করবার জন্য স্বয়ং অধিকারী আরম্ভ করল শিবস্তুতি। এদিকে গদাধর শিবচিন্তায় তন্ময় ও বাহ্য জ্ঞানশূন্য, ভাবাবেশে চিত্তপত্তলিকার মতোই একইভাবে দণ্ডায়মান। তার দুগণ্ড প্লাবিত করে বইছে অশ্রুধারা। বহুক্ষণ পরেও যখন তার সম্বিত ফিরে এলো না, তখন সকলেই মনে করল গদাইয়ের ওপর ভর হয়েছে।
যাত্রা বন্ধ হয়ে গেল। কাঁধে করে তাকে বাড়িতে পৌঁছে দেয়া হলো। সারা রাত্রি ভাবাবেশ ছিল। সহজ অবস্থা ফিরে এলো ভোরবেলায়। গদাধরের বিদ্যাভ্যাস কতদূর অগ্রসর হয়েছিল তা সঠিক জানা যায় না, বোধহয় বেশি দূর নয়, কারণ অপরা বিদ্যার্জনে ও পার্থিব সুখলাভের ওপর তার আবাল্য বিতৃষ্ণা। এই বয়সেই পরা ও অপরাবিদ্যার প্রভেদ সে জেনেছে। পরাবিদ্যা লাভের যা অনুকূল সেই সব বিষয়ে গদাধরের প্রীতি। রামায়ণ মহাভারত সে এমন সুন্দর পাঠ করে যে লোক দাঁড়িয়ে যায়। শ্রুতিধরত্ব গুণে রামকৃষ্ণায়ন পুঁথি, যোগাদ্যার পালা, সুবাহুর পালা সব তার কণ্ঠস্থ। ক্রমে তেরো চোদ্দ বৎসরে পদার্পণ করেছে গদাধর। এ সময়ের মধ্যে তাদের ওই ক্ষুদ্র পরিবারে বিশেষ ঘটনা, রামেশ্বরের ও কনিষ্ঠা ভগিনী সর্বমঙ্গলার বিবাহ, রামকুমারের প্রথম পুত্র অক্ষয়ের জন্ম এবং সূতিকা গৃহেই রামকুমারের পত্নীর মৃত্যু। রামেশ্বর যদিও কৃতবিদ্য, কিন্তু সংসারের কোনো প্রকার আর্থিক সাহায্য করতে তিনি অপারগ ছিলেন। অথচ রামকুমার যজন যাজন, শান্তি সস্তায়ন, স্মৃতির বিধান ও বিদায় আদায়ে যা উপার্জন করতেন, সংসারের যাবতীয় খরচের পক্ষে তা পর্যাপ্ত হতো না। ধীরে ধীরে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়লেন। বাধ্য হয়ে অধিক অর্থাগমের পথের সন্ধান তাকে করতে হলো। অনেক ভেবে তিনি কলকাতায় গেলেন এবং ঝামাপুকুরে টোল খুলে ছাত্রদের পড়াতে লাগলেন। সাংসারিক কাজকর্ম তত্ত্বাবধানের জন্য রামকুমার বৎসরান্তে একবার করে বাড়িতে আসেন। তিনি দেখতেন গোদায়ের তো আর সবই খুব ভালো, কিন্তু লেখাপড়ার দিকে খুবই ঔদাসীন্য। পিতৃহীন ছোট ভাইটির ভবিষ্যৎ জীবন সম্বন্ধে ভেবে রামকুমারের মন ভারাক্রান্ত হয়ে উঠত, অথচ স্নেহের গদাইকে কিছু বলতেও তার মন সরত না। রামকুমার কলিকাতায় কয়েক বৎসর চতুষ্পাঠী চালাচ্ছেন। চতুষ্পাঠীর সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। টোলে পড়ানো ছাড়াও পাড়ার বিশিষ্ট ঘরে যজনাদিতে রামকুমারের দু পয়সা প্রাপ্তি ছিল। তিনি একা সব দিক আর সামলাতে পারছেন না। তখন তার মনে পড়ল গদাইয়ের কথা। তাকে আনলে তো বেশ হয়, টোলে পড়বে, পূজা অর্চনা করবে আর খাওয়া দাওয়ার দেখাশোনাও সাহায্য করবে।
ওর ভাবি জীবনেরও একটা উপায় হয়ে যাবে। বাড়িতে এলেন রামকুমার। মা ও ভাইয়ের সঙ্গে পরামর্শ করে গদাধরের কাছে কলিকাতা যাবার কথা পারলেন। অগ্রজের ইচ্ছা তার কাছে পিতৃ আদেশ তুলল। এক কথায় রাজি হয়ে গেল গদাধর। শুভদিনে রঘুবীরকে প্রণাম করে চন্দ্রামণির চরণধুলি ও স্নেহচুম্বন নিয়ে গদাধর দাদার সঙ্গে চলল কলিকাতায়। নমস্কার, আজ এই পর্যন্তই। এরকম ঠাকুরমা, স্বামীজি ও বিভিন্ন ঈশ্বর সম্বন্ধীয় বিভিন্ন তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা। ধন্যবাদ।